Double LED light, headlight, ক্রোমের বড় একটা গ্রিল আছে, খুব সুন্দর কিন্তু, চমৎকার কিন্তু ভাই।
আচ্ছা
স্কোয়ারের এটা কিন্তু খুব ফ্রেশ। এই হেডলাইটটা দেখেন, একদম যা আছে কিন্তু ভাই সব অরিজিনাল আছে।
আলমাস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস সান্দা টাওয়ারের পিছে বলাকার মোড়ে অবস্থিত। আমাদের শোরুমের নাম জেপি কার্স।
আজকে কি চমৎকার গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো ভাই 2018 মডেলের একটা স্কোয়ার নোয়া, 7 সিটার।
আচ্ছা ওকে, কেমন কন্ডিশন আছে এটা?
গাড়ি কন্ডিশন খুব সুন্দর আছে ভাই। ডাবল এলইডি লাইট, হেডলাইট, ক্রোমের বড় একটা গ্রিল আছে, খুব সুন্দর কিন্তু, চমৎকার কিন্তু ভাই।
আচ্ছা
স্কোয়ারের এটা কিন্তু খুব ফ্রেশ, নাম্বার প্লেটটাও খুব ফ্রেশ, চমৎকার একদম।
এই যে দেখেন 20 সিরিয়াল পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 20 সিরিয়াল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর লাস্টের রেজিস্ট্রেশন ভাই, একদম লাস্টের রেজিস্ট্রেশন বাসের।
আচ্ছা
এই হেডলাইটটা দেখেন, একদম যা আছে কিন্তু ভাই সব অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল আছে, টুকটাক দুই এক পার্ট ভবিষ্যতে আসা হয়েছে original.
অরিজিনাল আছে, projection light, double projection.
হ্যাঁ, double LED, double projection LED.
Okay,
Fog লাইটটা দেখেন, এটাও প্রজেকশন এলইডি।
এটাও প্রজেকশন। এই যে দেখেন খুবই চমৎকার একটা গাড়ি, 7 সিটার
হ্যাঁ, ফগ লাইটও প্রজেকশন এলইডি লাইট। জি, একদম ফ্রেশ, 7 সিটার, 7 সিটার দেখেন।
হাইব্রিড।
হ্যাঁ,
ভাই এই পাশের অবস্থা কেমন আছে?
এ পাশে খুব ফ্রেশ আছে ভাই, সামনের থেকে পিছন পর্যন্ত দেখেন একদম ফ্রেশ ভাই, টানা বডি।
টানা বডি গাড়ি, ডোর পাওয়ার আছে।
হ্যাঁ, টানা বডি, ডোর পাওয়ার আছে।
ওকে, ভিতরে ইন্টেরিয়রটা দেখাই।
ভিতরে ইন্টেরিয়র দেখেন, জি, লেদার সিট ভাই, এটা কিন্তু জিএলএক্স প্যাকেজ।
এই যে দেখেন ভিতরের অবস্থাটা, লেদার সিট, GLX package, push start.
হ্যাঁ জি, এসিটা আছে।
এই যে দেখেন এসিটা কিন্তু টাচ পাবেন, সামনে দুইটা ক্যাপ্টেন সিট, এখানে একটা মনিটর পাচ্ছেন আপনারা, সিলিংটা ব্ল্যাক, এখানে একটা মনিটর পাবেন।
হ্যাঁ হ্যাঁ, captain seat, leather seat, সিলিং ব্ল্যাক. জি
এই যে দেখেন খুবই সুন্দর। ডোরের অবস্থা ভাই কেমন আছে?
হ্যাঁ, খুব সুন্দর আছে ভাই, যা আছে সব অরিজিনাল আছে,
আচ্ছা এই যে দেখেন এটাও কিন্তু খুবই গ্লোসি একটা, খুবই সুন্দর, এখানে নিকেল পাবে।
সব অরিজিনাল আছে। হ্যাঁ, এই যে উডেন, ব্ল্যাক উডেনের নিকেল, এটা লেদারের, পেটটা লেদারের কিন্তু, লেদার ইন্টেরিয়র করা আছে, খুব ফ্রেশ আছে।
আচ্ছা এই পাশের অবস্থা কেমন আছে ভাই? এই যে দেখেন এখানে কিন্তু জাপানি স্টিকার গুলো পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, একদম জাপানি স্টিকার আছে ভাই। দরজাটাও কিন্তু push system.
Finger door lock.
হ্যাঁ, ফিন্ডার ডোর।
এই যে দেখেন
জি, একদম। ভিতরটা দেখেন, ক্যাপ্টেন সিট।
এখানে আবার ক্যাপ্টেন সিট, ভিতরে তো স্পেস ভাইয়া ভালো, 8 সিটার, 8 জন বসতে পারবে।
এটা ভাই 8 সিটার, 8 সিটার আর কি। হ্যাঁ, 7 সিট আসলে, হ্যাঁ এই লেখা কিন্তু 8 সিটার, 8 জন আরামসে বসা যায়।
ওকে, আবার সেন্ট্রাল এসি পাচ্ছে, সামনে পিছনে ক্যাপ্টেন সিট পাচ্ছে,
সেন্ট্রাল এসি, জি, ক্যাপ্টেন সিট পাচ্ছেন।
ফিঙ্গার ডোর লক পাচ্ছেন, 2 ডোর পাওয়ার না ভাইয়া?
হ্যাঁ, 2 ডোর পাওয়ার, দুটো ডোরই পাওয়ার।
এই যে দেখেন এই পাশ থেকেও দেখাই,
এই পাশটা দেখেন একদম ফ্রেশ ভাই।
স্কোয়ার
ব্যাক লাইটগুলো দেখেন এলইডি, একদম সুন্দর।
এলইডি
ক্রোমের ব্যাকলাইটটা দেখেন একদম fresh, super fresh condition.
Spoiler রয়েছে।
হ্যাঁ, ব্যাকলার ভিতরটা দেখাই ভাই,
এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ ভাই। হ্যাঁ, ভিতরে দেখেন একদম রিকন্ডিশনের মতোই আছে ভাই, অল্প একটু চলছে।
সেন্ট্রাল এসি একদম এদিকে ভাই হচ্ছে গাড়িটা জাস্ট নাম্বার প্লেটের টাকাটা দিবে, মানে গাড়িটা পাবে এত চমৎকার গাড়ি, একদম নতুন কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই একদম ফ্রেশ, রিকন্ডিশনের মতন,
যদি নাম্বার প্লেটটা খুলে রাখা হয় একদম রিকন্ডিশন গাড়ি।
সেম রিকন্ডিশনের মতো।
এই যে দেখেন এই পাশে জাপানি স্টিকারগুলো আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
ব্যাগগুলো দেখেন, এই যে ভিতরে যা আছে সব অরিজিনাল আছে কিন্তু ভাই।
একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো একদম দেখা যাচ্ছে।
দেখেন পিছনের থেকে ভিতরটা ভাই একদম ফ্রেশ, সিলিংটা দেখেন একদম ফ্রেশ।
সেন্ট্রাল এসি পাবেন এটাতে, সেন্ট্রাল এসি, এই যে দেখেন সেন্ট্রাল এসি, এখানে লাইট পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
এই যে দেখেন সিটগুলো খুবই ফ্রেশ, 7 সিটার গাড়ি কিন্তু বসতে পারবেন 8 জন।
একদম ফ্রেশ আছে, লেদার সিট, 8 জন বসতে পারবে, নোয়া গাড়ি তো।
এই যে এই পাশেও দেখাই আপনাদের, এই যে দেখেন এই পাশে খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটা।
জি, ডান পাশটা দেখেন ভাই,
যে ডান পাশটা আপনাদের একটু দেখা দিই, এই যে দেখেন 4 স্টার,
4 স্টারের গাড়ি ভাই, 4 স্টারের গাড়ি। জি, 4 স্টারের গাড়ি,
এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন ভাই এই পাশের অবস্থা কেমন আছে?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই।
চাকাগুলো দেখেন একদম নতুন,
হ্যাঁ, চাকাগুলো ভালো আছে।
2 ডোর পাওয়ার।
জি,
এই যে দেখেন এই পাশ থেকেও সেম কন্ডিশন আছে, ভিতর তো অনেক স্পেস, ক্যাপ্টেন সিট।
এটা ভিতরটা দেখেন ভাই, দেখেন এখানে যে আপনার কাপ হোল্ডার রাখার জায়গা আছে। হ্যাঁ, কাপ হোল্ডারে এখানে আপনি হ্যাঁ বোতল বা কফি রাখতে পারবেন রানিং এর।
এই যে দেখেন এখানে আবার হচ্ছে বোতল, কফির, আবার এখানে ভাই অ্যান্ড্রয়েড আছে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি,
এই যে দেখেন খুবই সুন্দর একটা গাড়ি,
অ্যান্ড এই যে টিভিটা দেখেন, এই যে হ্যাঁ,
এখানে একটা টিভি পাবেন আপনারা। গাড়িটা এক কথায় অসাধারণ,
স্পিকারও কিন্তু আছে ভাই, সিলিং এ যে স্পিকারও আছে, এই স্পিকারটাও আছে।
স্পিকারও আছে। এই যে দেখেন, আচ্ছা
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে দেখেন এটা আবার পুশ স্টার্ট পাবেন।
সামনে দেখেন ভাই, হ্যাঁ পুশ স্টার্ট,
এই যে দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে এটাতে, অনেক ফিচার এটাতে আছে।
ক্রুজ কন্ট্রোল আছে।
এই যে এটাও দেখেন, এটা আবার কিন্তু উডেন, এটা গ্লোসি উডেন, গ্লোসি যে ব্ল্যাক উডেন আছে সেটা কিন্তু পাবেন, নিকেল।
হ্যাঁ, গ্লোসি উঠেন। জি জি জি,
আমরা ইঞ্জিনের অবস্থা ভাই দেখা দিই,
হ্যাঁ, সামনে ইঞ্জিনের অবস্থাটা দেখাচ্ছি,
যদি নাম্বার প্লেটটা খুলে রাখা হয় এক কথা গাড়িটা একদম রিকন্ডিশন একটা গাড়ি, এতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা মনে হয় না আর কোথাও পাবেন।
একদম রিকন্ডিশনের মতো
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থাটা
ভাই। ইঞ্জিনটা দেখেন একদম এই যে রিকন্ডিশন যেরকম ওইরকমই আছে, হ্যাঁ একদম ফ্রেশ ভাই।
দেখেন, ইঞ্জিনের ভিতরটা কতটা পরিষ্কার,
এই যে টাঙ্কি যে যা আছে সব কিছু অরিজিনাল ভাই, অল্প কিছু দিন চলছে, একদম ফ্রেশ।
বেশি দিন চলা হয় না ভাই এটা, একদমই ফ্রেশ।
কুলিং ওয়াটারটা এখনো ফ্রেশ আছে ভাই, সব কিছু ফ্রেশ আছে।
আচ্ছা
হাইব্রিডের ব্যাটারি সব একদম ফ্রেশ আছে, 100% ওকে আছে।
একদম 100% ব্যাটারি। ভাই এটা মডেলটা কত? এটা
এটা মডেল 2018 ভাই।
18, রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন 2022-এর লাস্টে ভাই, 23-এই বলা চলে আর কি।
আচ্ছা 23-এ।
জি, 22-এর লাস্টে।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি ভাই 3150 asking price, 50 Asking price.
3150 asking price. ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস বলাকার মোড়ে জেপি কার্স।
JP CARS আসলে কিন্তু হচ্ছে ভাইকে পাবেন।
জি
ভাই আজকে ভিডিওটি শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।